আসসালামু আলাইকুম, সবে কিতা অর্ডার আসুন বালা। তো আজকে আপনারা আমরা একটা সুন্দর পার্ক দেখাইমু। লন্ডন বেশিরভাগ পার্কই আছে, এখানেও সম্পূর্ণ ফ্রি, বাচ্চারা লাগে খেলাধুলার লাগি অনেক রাইড রাখা হয়েছে, আর এগুলা ঢুকা সম্পূর্ণ ফ্রি এবং খুব সুন্দর পরিষ্কার করিয়া তারা রাখে। এগুলা বাচ্চারা এনজয় করার লাগিয়া বড়রাও আয়, বড়রার লাগিও এখানেও বোয়ার জায়গা রাখা হয়েছে। তো আপনারা আজকে দেখাইমু, আমার লগে তাপা। আর যারা যারা ভিডিওটা দেখবা, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখা, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর যারা ফেসবুক পেজ থেকে দেখা পেজটা ফলো দিবা, আর ভিডিওটা সবাই শেয়ার করবা। আর লন্ডনে আরও ভালো ভালো সুন্দর সুন্দর জিনিস আপনারা দেখাইমু, আপনারা আমার লগে তাপা। ধন্যবাদ সবরে। আউকা আপনারা আটিয়া দেখাই। দৌকা হইল পার্ক, এটা হইল কি আপনার শিশু লাগিয়া, শিশু বাচ্চারা লাগে কয়েকটা রাইডার রাখা হয়েছে, দেখানি কত সুন্দর রাইডারগুলো, আর পার্কটাও দেখানি কত পরিষ্কার পরিচ্ছন্ন। দৌকা এখানে আপনার প্রবেশ সম্পূর্ণ ফ্রি, এখানে বাচ্চারা গিয়া সম্পূর্ণ ফ্রি খেলায় দেখানি। আর ও দোকা রাইডারগুলা, তো আমরা দেশ হইলে এত সময় রাইডার এগুলো নষ্ট হয়ে গেল নিয়ে আনাইলে মানুষে চুরি করিয়া ইয়ে করিয়া নিয়ে আনলানে। পার্কটা খুব সুন্দর, সম্পূর্ণ পার্ক আপনারা দেখাইমু, আমার লগে তাপা। খুবই সুন্দর পার্ক। যে পার্ক ঢুকার যে রাস্তা, রাস্তাটাও খুব সুন্দর, দেখাইমু আগে আমি আপনারা ইয়েগুলা দেখার আমাকে ও বাচ্চারা রাইডারগুলা। আর রোদ উঠি যার পরে ভিডিওটা সুন্দর হইতো না, এর কারণে আগে ওগুলা দেখাইলাম। তো ও দৌকা সম্পূর্ণ হইল গিয়া সম্পূর্ণ পার্ক। এখানে দুই সিস্টেমে পার্ক রাখা হয়েছে, দুই সিস্টেমে পার্ক এটা রাখা হয়েছে। এখানে হইল গিয়া বাচ্চারা লাগিয়া আর সাইডে বড়রা লাগি রাখা হয়েছে। তো আমি আপনারা সম্পূর্ণ ঘুরিয়া দেখাইমু, আপনারা লগে তাপা। ও যে এরিয়া দেখা এটা সম্পূর্ণ এখানে হইল গিয়া বাচ্চারা লাগিয়া, ও যে এরিয়াটা এটা হইল সম্পূর্ণ বাচ্চান্তর লাগিয়া রাখা হয়েছে। আর ও যে দেখানি একটা ওয়াল আছে, ও ওয়ালের সকালাত হইল গিয়া বড়রা লাগিয়া। তো আমি যাইমু আপনারা দেখাইমু, লগে তাপা। ও দোকা আর ও দোকা ওদিকে একটা প্রবেশ পথ আছে, ও দেখানি একটা প্রবেশ পথ, একজন মানুষ আইরা, এটা একটা প্রবেশ পথ আর ও মেইন পথ। ওকা আমি দেখাই আপনারা। ও হইল গিয়া মেইন প্রবেশ পথ। তো দোকা প্রবেশ পথটা তারার কত সুন্দর, এটা হইল মেইন প্রবেশ পথ পার্ক ঢুকার, দেখানি কত সুন্দর। তো যারা যারা ফেসবুক পেজ থাকি আমার ভিডিওটা দেখা সবে পেজটা ফলো দিবা, আর যারা ইউটিউব চ্যানেল থাকি দেখা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ভিডিওটা শেয়ার করবা, বুঝছেন নি?
দেখছইন নি, পার্কটা কত সুন্দর করিয়া সাজানি হইছে, দেখরানি কত সুন্দর লাগে পার্কটা এবং কত পরিষ্কার, আর চারিদিকে সবুজ আর সবুজ। রইদ উঠি গেছে, আসলে রইদে ভিডিও একটু সমস্যা করে। দেখরানি, ওটা হইল গিয়া পার্কর পয়লা প্রবেশ পথ, আর ও সাইডে দেখাইছিলাম আরেকটা প্রবেশ পথ, আর ওই যে সামনে দিয়া হইল গিয়া আরেকটা, তিনটা প্রবেশ পথ আর কি এই পার্কর। তো দেখরানি পার্কটা কত সুন্দর। হইল শিশু পার্ক। তখন আপনারারে দেখাইমু বড়রা লাগি যে রাখা হইছে, এটাও আপনারারে দেখাইমু। ও দোকা, ও সাইডটা রাখা হইছে বড়রা লাগিয়া, বড়রা বেশিরভাগ এখানো আইন, ও দোকা বড়রা লাগি চেয়ার ওয়ার রাখা হইছে। তো এই সাইডটা হইল গিয়া বেশিরভাগ বড়রা লাগি, দেখরানি কত সুন্দর করি সাজানি হইছে। এখন তো শীতর সময়, এখানে ওই দোকা ফুল গাছ আনিছে মরি যার, ওই দোকা কত সুন্দর করি ফুলর বাগান উগান করা হইছে, বিনোদনর লাগি রাখা হইছে, দেখরানি। ওই দোকা গাছ আইন তো এখন পাতা উতা ঝরি গেছে। আসলে খুব সুন্দর পার্কটা, খুব সুন্দর। তো এখানে সম্পূর্ণ ফ্রি, মানুষ আয়, আইয়া পাখায়, বিকালে সময় বেশিরভাগ আয় আর সকালে বেলা আয়। তো এখানো প্রবেশ করা একবারে ফ্রি, কোনো টাকা পয়সা লাগে না। তো আমরা দেশর লাখান নায়, আমরা দেশো হইলে তো এত সময় পার্কটারে নষ্ট নষ্ট করিলিলানে, তা ওই যে ফুলর গাছাইন উছাইন ইতা নিলাগিনে ছিড়িয়া বিড়িয়া। আর ওই যে বাচ্চাইন্তর রাইডারগুলা দেখাইলাম, এগুলা তো নিলাগিনে চুরি করিয়া, আর এগুলা তো পরিষ্কার থাকলো না, দেখরানি তারা পার্ক কত পরিষ্কার। ও দোকা, তো ওলা গিয়া ও সাইডে দিয়া। ও তো সব ভালা থাকবা, ভিডিওটা শেয়ার করবা, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখরা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর যারা ফেসবুক পেজ থেকে দেখরা পেজটা ফলো দিবা, ভিডিওটা শেয়ার করবা। ধন্যবাদ সবরে, আসসালামু আলাইকুম।